এসআইআর হিয়ারিংকে ঘিরে একাশি বছরের বৃদ্ধের হয়রানির অভিযোগ উঠল কুমারগঞ্জ ব্লকের দিওর পাঁচপুকুর এলাকায়। স্থানীয় বাসিন্দা পামর বর্মন বুধবার সকাল থেকে সারাদিন গোপালগঞ্জ বিডিও অফিসে লাইনে দাঁড়িয়ে এসআইআর হিয়ারিংয়ে অংশ নেন। দীর্ঘ অপেক্ষা ও কাগজপত্র সংক্রান্ত জটিলতায় পড়ে ভোগান্তির শিকার হন তিনি। পামর বর্মনের জীবনের গল্পই আজ তার সমস্যার মূল কারণ। কিশোর বয়সেই তিনি বাড়ি ছেড়ে বৃন্দাবনে চলে যান। সেখানেই দীর্ঘদিন অবস্থান করে কাজকর্ম ও ভগবানের নাম কীর্তনের সময় কাটান। প্রায় বাইশ তেইশ বছর আগে জেলায় ফিরে এসে তিনি নিজের নাম ভোটার তালিকায় নথিভুক্ত করেন। তবে তার বাবা মা দু হাজার দুই সালের অনেক আগেই মারা যাওয়ায় স্বাভাবিকভাবেই শেষ এসআইআর তালিকায় তাদের নাম নেই। সেই কারণেই বর্তমান হিয়ারিংয়ের সমস্যায় পড়েছেন বলে অভিযোগ। হিয়ারিং শিবিরে তিনি হাতে করে উনিশশো বাষট্টি সালের একটি জমির দলিল নিয়ে ঘুরে বেড়ান। পামর বর্মন বলেন, আমি দীর্ঘদিন বৃন্দাবনে ছিলাম, ফিরে এসে ভোটার তালিকায় নাম তুলেছিলাম। এখন হিয়ারিংয়ের চিঠি এসেছে, বাবা মা দু হাজার দুই সালের আগেই মারা গিয়েছেন, তাই তালিকায় তাদের নাম নেই। সকাল থেকে এখানে ঘুরছি। এই ঘটনাকে অমানবিক বলে মন্তব্য করেছেন তৃণমূল নেতা মফিজউদ্দিন মিয়া ও উজ্জ্বল বসাক। তাদের বক্তব্য, একাশি বছরের একজন বৃদ্ধকে এভাবে হয়রানি করা অনভিপ্রেত। এদিকে বিডিও শ্রীবাস বিশ্বাস জানান, নির্দিষ্ট টেবিলের এআরও বিষয়টি বিস্তারিত বলতে পারবেন, তবে বিষয়টি আমি দেখছি। কুমারগঞ্জ থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।